799 টাকায় নাকি কানিশাল দিচ্ছেন ভাই?
799 টাকা original indian কানিশাল দিয়ে দিচ্ছি।
কি বলেন ভাই, কেমনে সম্ভব এটা?
এমনি সম্ভব ভাই, আমরা হচ্ছি হোলসেলার, এই কারণে আপনাদেরকে কমে কমে সব আইটেম দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আজকে দেখেন কত কত আইটেম রাখছি, জেন্টস শাল, লেডিস শাল, হিউজ পরিমাণে কালেকশন আপনাদের জন্য আজকে আমরা স্টক করছি।
প্রচন্ড শীত পড়ছে কিন্তু ভাই।
প্রচন্ড শীত পড়ছে ভাই, প্রচন্ড শীতে ধামাকা অফারও দিয়ে দিছি।
আচ্ছা, এটা একটা শাল পরলেই তো হয়ে যাবে নাকি?
একটা শাল বললেই কভার হয়ে যাবে, এত সুন্দর একটা শাল, মাত্র 799 টাকা।
আচ্ছা, মাত্র মাত্র 799 টাকা।
799 টাকা।
আচ্ছা,
এখন কিন্তু চাহিদা অনেক ভাই, এই কারণে দ্রুত আপনারা যারাই অনলাইনে নেবেন তাড়াতাড়ি অর্ডার করতে হবে, অথবা সরাসরি দোকানে এসে কেনাকাটা করতে পারবেন।
রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক অনেক শাল দেখাবো আজকে।
তারপরে আরো অফার দিছি ভাই, এই দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কিছু কাশ্মীরি শাল, মাত্র মাত্র 999 টাকায়, 999 টাকা।
আর কি অফার? আচ্ছা, এগুলো কাশ্মীরি শাল 999।
এই দেখেন অফারে দিয়ে দিছি মাত্র 999 টাকা।
আচ্ছা, এইখানে, আচ্ছা আচ্ছা, 999।
এই দেখেন 999 টাকা অফার প্রাইস,
দেখেন অফার প্রাইজে 999 টাকা আপনারা পাচ্ছেন।
999 টাকা। এই যে একটা সুন্দর শাল মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা অফারে চলছে ভাই, অফারে।
আচ্ছা, মাত্র 999। আচ্ছা, হোম ডেলিভারি নেওয়া যাবে তো ভাই?
সারা বাংলাদেশে 64 জেলাতে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ,
এইগুলা যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিব।
Home delivery.
স্টকে দেখেন হিউজ পরিমাণে আছে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
এইখানে আছে 900 টাকা থেকে শুরু, 900 টাকা থেকে এই ধরনের শাল শুরু।
900 টাকা থেকে
এখানে আছে 1200, এখানে আছে 1300, এখানে আছে 1400, 1500, মানে আইটেম বাই আইটেম আমাদের সেট আপ আছে।
1200, 1300, 1400, 1500।
দোকানে এসে কেনাকাটা করবেন অথবা ভিডিও কলে নিতে পারবেন।
আচ্ছা, তবে স্পেশাল কিছু কানি শাল দেখাবো আজকে আমরা। হ্যাঁ,
অনেক অনেক কানিশাল দেখাবো, তার আগে একটা আইটেম দেখায় নি।
আচ্ছা, স্পেশাল,
এটা খুবই সফট আইটেম, 1200 টাকা,
আচ্ছা সফট আইটেম, এটা থাকবে অনলি
1200 টাকা, রেশমি সুতার কাজ করা, রেশমি সুতার কাজ করা।
রেশমি সুতা। আচ্ছা,
তো আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে।
ওকে, কালারগুলো দেখাই দিই। হ্যাঁ, ওকে, বিস্কিট, মাস্টার্ড, আচ্ছা জলপাই,
সাদা পাবেন, তারপরে বিস্কিট পাবেন, তারপরে জলপাই পাবেন, তারপরে পেয়ে যাচ্ছেন মেরুন কালার, তারপরে গ্রিন কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি navy blue colour, তারপরে পাবেন হচ্ছে আপনি পেস্ট কালার।
মেরুন কালার, আচ্ছা navy blue, আচ্ছা Paste colour,
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ঘরে বসে নিতে পারবেন।
ঘরে বসে নিতে পারবেন।
জি, তারপরে আমরা আজকে কানি শালের দিকে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, ওকে, এরপরে দেখেন,
কানি শালের ভেতরে একটা আইটেম আসছে নতুন নতুন, মাত্র 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা নতুন 1050। আচ্ছা দেখেন, এগুলো আপনারা অফিসে যান বা বাইরে যান বা যে কোনো পার্টিতে যান,
অনেক গরম হবে, আপনি একটু ধরে দেখেন, পুরোটা উলের তৈরি, উলের তৈরি indian কাশ্মীরি।
আচ্ছা অনেক গরম হবে, উলের তৈরি,
এই দেখেন, বাংলা কোনো শাল না ভাই, পিওর উল দিয়ে করা আছে।
indian 100% পিওর উল। আচ্ছা, এটার কালার কিন্তু অনেক আছে এগুলো।
তারপরে এই যে দেখাবো, হ্যাঁ অনেক আছে। আমরা এইটার দাম 1050 টাকা, 1050।
দাম কত ভাইয়া এটা? 1050। এক পিস চাইলেও তো পাইকারি না?
এক পিস চাইলেও ইনশাল্লাহ দিয়ে দেবো পাইকারি। আর যারা হোলসেলে নেবেন, ব্যবসার উদ্দেশ্যে যারাই নেবেন, যাদের প্রতিষ্ঠান আছে তাদের জন্য ইনশাল্লাহ বিশাল ধামাকা অফার থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, 1050।
1050, 1050 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরাই দিচ্ছি,
লাইভটা শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা কানিশাল কিন্তু গিফট পেয়ে যাবেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
গিফট পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে
আজকে পুরুষের শালও আছে অনেকগুলো, এগুলো আমরা দেখিয়ে দিব।
অনেক অনেক সুন্দর সুন্দর শাল পাবেন আপনারা।
আচ্ছা, এরপরে hit collection
এই একটা শাল আছে hit, super hit collection, 1600 টাকা।
1600 টাকা।
খুবই মিডিয়াম সাইজের একটা শাল, কিন্তু খুবই সফট, খুবই সফট, আরামদায়ক হবে।
হুম, খুবই সফট। আচ্ছা, এটার মধ্যে কালার আছে অনেকগুলো।
অনেকগুলো কালার আছে, আমরা চলেন এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে,
এগুলা বড় বড় শোরুমে গেলে 2500 থেকে 3000 টাকায় বিক্রি, আমরা দিচ্ছি 1600 টাকা অফারে, অনলি 1600 টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনলি 1600।
কাশ্মীরি কানিশাল, কাশ্মীরি কানিশাল, lemon colour, Lemon colour, এগুলা 1600 টাকায় পাচ্ছেন।
কাশ্মীরি কানিশাল, lemon colour. আচ্ছা, এটা পাবেন 1600 টাকায়। আচ্ছা,
তারপরে আরেকটা মিডিয়াম সাইজের সুন্দর একটা শাল দেখাবো, সুন্দর একটা শাল 1400 ভাইয়া, 1400 টাকা অফার, অফার প্রাইস 1400 টাকা।
মিডিয়াম সাইজের সুন্দর, 1400 টাকা। এই যে অফার প্রাইস,
হোলসেলে নিলে ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি, শেয়ার করতে হবে।
আচ্ছা, লাইভটা কিন্তু শেয়ার করতে হবে। আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন? ওকে, মনির হোসেন আছে আমাদের সাথে, আমার দুইটা লাগবে। ওকে, অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই দেখেন, আর কালকে হচ্ছে শুক্রবার ভাই, শুক্রবারে আমাদের এখানে মেলা চলে, আপনারা ইনশাল্লাহ আসবেন, সর্বোচ্চ পরিমাণে ধামাকা অফারে পাবেন।
শুক্রবার, রাইট, ধামাকা অফারে পাবেন।
এই দেখেন, এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, হ্যাঁ, প্রাইস থাকবে 1400 টাকা অনলি, অনলি 1400 টাকা, একবারে ইতিহাস রেকর্ড করা অফার দিয়ে দিলাম।
আচ্ছা, ব্ল্যাক কালার, প্রাইস কত বলছেন এটা? অনলি 1400। আচ্ছা, মাস্টার্ড। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আপনাদেরকে আরেকটা শাল দেখাবো,
799 টাকা থেকে কানিশাল শুধুমাত্র নাবিল ফ্যাশনে কিন্তু সম্ভব।
শুরু করেছি। জি, সারা বাংলাদেশেও কেউ দিবে না।
আচ্ছা, রাইট রাইট, এই যে বড় শাল চলে আসছে।
বড় শাল চলে আসছে 1850 টাকা, 1850 টাকায় এত বড় একটা কাশ্মীরি শাল, কানি শাল, হ্যাঁ ট্রেন্ডে চলতেছে।
সরাত জাহান আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। 1850, তাও আবার কানিশাল, যেটা হচ্ছে এখন ট্রেন্ড চলতেছে কিন্তু,
কানি শালগুলো খুব ভাইরাল, খুব ভাইরাল, এগুলা নতুনত্বের ভেতরে বেস্ট।
ভাইরাল। আচ্ছা আচ্ছা, বিস্কিট, আচ্ছা, মাস্টার্ড কালার।
কালো, বিস্কিট, পেস্ট, তারপরে পাবেন হচ্ছে মাস্টার্ড কালার, এগুলা খুব ভালো চলে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর খুব গরমও হবে, শালগুলো পাতলা, কিন্তু আপনার মানে এত গরম হবে বলার বাহিরে।
আচ্ছা, ওকে, আচ্ছা, বড় শালের মধ্যে। আচ্ছা, কারণ 100% উল দিয়ে করা এটা।
হ্যাঁ, উল দিয়ে করা আছে। এই একটা বড় শাল ভাইয়া, কিন্তু 1450 টাকায় দিচ্ছি, 1450 টাকায় খুবই অসাম একটা শাল, এত বড় শাল 1450 টাকা অফারে চলছে, অফারে চলছে।
আচ্ছা, ওয়াও, মাত্র 1450, এত বড় শাল অফারে চলছে কিন্তু,
এই অফার মিস করলেই মিস।
মিস। আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে ঘরে বসেও তো নিতে পারবো,
এই দেখেন নেভি ব্লু, হ্যাঁ, ঘরে বসে বাংলাদেশের 64 জেলায় আপনি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত অর্ডার করতে পারবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করব।
ডেলিভারি চার্জটা দিলেই সারা বাংলাদেশে আপনার ঘরে মাল পৌঁছা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর একটা কালার।
এই দেখেন, তারপরে এই একটা সুন্দর কালেকশন আছে। আর যারা ঢাকায় আছেন তারা ইনশাল্লাহ আমাদের শোরুমটা ভিজিট করে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
কালকে শুক্রবার বন্ধের দিনও আছে, ইনশাল্লাহ ফ্রি থাকলে নাবিল ফ্যাশনে চলে আসবেন।
ওকে, আচ্ছা,
বেস্ট কোয়ালিটির শালটাই কিন্তু কম দামে পাবেন।
কম দামে পাবেন। ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন, কোন জেলা থেকে আছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন।
তারপরে
শীত কেমন পড়েছে সেটা একটু জানিয়ে দেন।
জি আমাদেরকে জানান কোন জেলায় কিরকম শীত পড়েছে। ঢাকায় তো প্রচুর শীত।
আচ্ছা আচ্ছা, রাইট, এইটা দেখেন, এটা হচ্ছে বড় শাল, মাত্র কানির শাল কিন্তু আপনারা পাচ্ছেন।
এই দেখেন বড় শাল 2100, কানি শাল পেয়ে যাচ্ছেন 2100 টাকা, অফারে চলছে।
আচ্ছা ওকে, যেহেতু অনেক শীত পড়েছে আমাদের নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছে।
এই দেখেন এই একটা সুন্দর শাল আছে।
আচ্ছা, এই একটা সুন্দর শাল, ওকে,
তারপরে পাবেন হচ্ছে এই একটা 2100 টাকা।
2100 টাকা পাবেন। হ্যাঁ, আচ্ছা, লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে সর্বোচ্চ।
জি, সর্বোচ্চ শেয়ারকারী ইনশাল্লাহ একটা কাশ্মীরি শাল গিফট পাবে আমাদের থেকে।
আচ্ছা ওকে, রুনাতি বিশ্বাস আছে আমাদের সাথে, যশোর থেকে দেখছেন। মনিকা আক্তার আছে আমাদের সাথে, ওকে নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন সারা বাংলাদেশ, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ওকে, মনিকা আপু নিয়েছে অনেক সুন্দর কালেকশন।
এই একটা সুন্দর শাল ভাই, রাজকীয় শাল, এইটা দিচ্ছি ভাই 2100 টাকায়।
2100।
2100 টাকা। এটার মার্কেট মূল্য আছে 3500 টাকা বর্তমানে, আমরা দিচ্ছি মাত্র 2100 টাকায়।
আচ্ছা আচ্ছা,
হোলসেলারের পক্ষেই সম্ভব এত কমে দেওয়া।
রাইট।
এই দেখেন, এটার কালার হবে অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে কালো কালারটা, হ্যাঁ যার ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
আচ্ছা ওকে, কালার হবে কিন্তু অনেকগুলো। হ্যাঁ, ব্ল্যাক কালার। আচ্ছা
মেরুন কালার পাবেন, আমাদের ফটোশুট করা আছে, আপনাদের চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ, আচ্ছা
ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে, হ্যাঁ ছবি দিয়ে দেব, অথবা আপনাকে ভিডিও কলের মাধ্যমে সরাসরি আমরা ইনশাল্লাহ দেখাবো, ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো।
ছবি দিয়ে দিবেন। আচ্ছা, ভিডিও কলের মাধ্যমেও। আচ্ছা ওকে, পরের ডিজাইন আমরা চলে যাই।
হ্যাঁ পরের ডিজাইনে চলেন চলে যাই।
আচ্ছা, লাইভটা শেয়ার করে রাখেন দর্শক। হ্যাঁ, আমরা কিন্তু 799, অনলি 799 টাকা থেকে কানির শাল কিন্তু শুরু করেছি আজকে।
799 থেকে শুরু করেছি ভাইয়া। এ একটা সুন্দর হিট একটা কালেকশন আছে, হিট একটা কালেকশন, প্রাইস থাকবে মাত্র 1750 টাকা।
আচ্ছা, হিট একটা কালেকশন। আচ্ছা, 1750
1750 টাকা শুধুমাত্র লাইভের অফার, লাইভের অফার।
লাইভের অফার কিন্তু।
এত সুন্দর একটা শাল, মাথা নষ্ট করা ডিজাইন।
আচ্ছা ওকে ওকে, এরপরে দেখেন।
এ একটা আছে মাল্টি, মাল্টি, হ্যাঁ 1750 টাকা, 1750, রেড কালার, pink colour, তারপরে পাবেন হচ্ছে cream colour, তারপরে biscuit, off white.
আচ্ছা, মাল্টি 1750। আচ্ছা, red colour, pink colour, আচ্ছা light colour, cream colour, biscuit colour, off white colour.
হ্যাঁ তারপরে চলেন আমরা নতুন আরো একটা সুন্দর ডিজাইনে চলে যাব।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা ভাইরাল একটা ডিজাইন দেখে দিই।
এটা খুবই ভাইরাল, অসাধারণ একটা শাল।
হ্যাঁ,
এই শালের নাম হচ্ছে কায়নাত শাল, কায়নাত, কাশ্মীরি কায়নাত।
কায়নাত, কাশ্মীরি কায়নাত।
এটা অনেক সুন্দর একটা শাল, বিস্কিট কালারটাই অনেক স্ট্যান্ডার্ড একটা শাল।
আচ্ছা
আর কানি শালের ব্যাক সাইডটা এরকম থাকবে, এগুলো কিন্তু হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ, এই কারণে ব্যাক সাইডটা এরকম থাকবে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ব্যাক সাইড থাকবে এরকম, সম্পূর্ণ হাতের কাজ। আচ্ছা
original শালটা প্রতিটা এরকম, ডুপ্লিকেট শালগুলো কি হয় আপনার ব্যাক সাইডে কাজ থাকে না, আর original 100% শালগুলো ব্যাক সাইডে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, এটার দাম কত থাকবে কায়নাতের?
এটার দাম, কায়নাতের দাম দিয়ে দিচ্ছি মাত্র 1850 টাকা।
1850।
1850 টাকা আপনি বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা ওকে, কালার গুলো দেখা দিই কায়নাতের।
তারপরে এ একটা আছে মাস্টার্ড কালার, রেড কালার, তারপরে পেস্ট কালার, তারপরে পাবেন হচ্ছে হোয়াইট কালারটা পাবেন, ব্ল্যাকটা তো আরো সুইট, তারপরে পাবেন বেবি pink colour.
মাস্টার্ড কালার হবে কায়নাতের। আচ্ছা, রেড কালার হবে, পেস্ট কালার হবে, হোয়াইট কালার, আচ্ছা ব্ল্যাক কালার, আরো সুইট। আচ্ছা, Baby pink colour.
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন, আমরা ইনশাল্লাহ সবগুলো ছবি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই একটা দেখেন, এইটা হচ্ছে দেখেন কলকি ডিজাইন করা আছে, মাত্র 3200 টাকা।
তারপরে এ একটা কালেকশন আছে কলকি ডিজাইন, 3200, 3200 টাকায় অনেক সুন্দর একটা ডিজাইন,
ওয়াও, নিচের পাটটা দেখেন, উপরের পাটটা দেখেন, খুবই সুন্দর, সম্পূর্ণ কাজ।
সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ নিখুঁত কাজ করা।
আচ্ছা আচ্ছা ওকে, কালার দেখাই দিই, গ্রিন কালার, হুম ব্ল্যাক কালার, আচ্ছা মিষ্টি কালার, mustard colour, আচ্ছা মেরুন কালার,
তো আমরা কালার দেখাবো, কালার দেখাচ্ছি, পাবেন হচ্ছে গ্রিন কালার, পাবেন হচ্ছে কালো কালার, পাবেন হচ্ছে মিষ্টি কালার, তারপরে পাবেন mustard colour, maroon colour, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি বিস্কিটের উপরে আরেকটা ডিজাইন,
ওকে, ইমারত আছে আমাদের সাথে। লেডিস বড় শাল হবে কিনা, আমরা কিন্তু বড় মিডিয়াম সবই কিন্তু দেখাচ্ছি।
অবশ্যই বড় শাল হবে। হ্যাঁ, আজকে আমরা হচ্ছে আরেকটা শাল দেখাবো, লেডিস কানি শাল।
আচ্ছা, এগুলো সবই কিন্তু লেডিস শাল, কানি শাল।
আমরা জেন্টস শালের সাবজেক্টে পরে যাচ্ছি।
আচ্ছা, জেন্টস শালও আছে, আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ, জেন্টস শালও ইনশাল্লাহ প্রচুর পরিমাণে শাল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন
এরপরে দেখেন এইটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে বড় শাল কিন্তু
মাস্টার্ড কালারের উপরে বেস্ট বড় শাল, সফট হবে, 2400 টাকা।
2400 টাকা।
2400 টাকা অফার চলছে। এটার দাম ছিল 3200 টাকা, আজকের অফারে দিয়ে দিচ্ছি মাত্র 2400 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই সুন্দর শালটি 2400 টাকায় পাচ্ছেন।
2400 টাকায়। আচ্ছা ওকে, নিতে চাই অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, একেবারে হোম ডেলিভারি।
এই একটা সুন্দর পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালার আছে।
পিঙ্ক কালার আছে। আচ্ছা, রেড এর উপরে, রাইট।
তারপরে পাবেন হচ্ছে রেডের উপরে, সাদাটা তো আরো সুইট। আর আপনি একটু ধরে দেখেন শালটা এতটা সফট, হাতের মুঠোয় চলে আসবে ভাই, এতটা সফট একটা শাল, কিন্তু এত গরম হবে বলার বাহিরে, অনেক কম হবে।
আচ্ছা, খুবই সফট কিন্তু দেখেন। আচ্ছা, ওম হবে অনেক। আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনার গাজরি কালার বলে, তারপরে পাবেন হচ্ছে আপনি অ্যাশ টাইপের কালার, তারপরে পাবেন হচ্ছে আপনি Biscuit colour.
আচ্ছা, অ্যাশ কালার, বিস্কিট কালার।
হ্যাঁ, যার যার ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা, দাম নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে আরেকটা শাল দেখাবো, একটু আগে যেটার মিডিয়াম সাইজটা আমি দেখাইছি, এটারই সেম বড় সাইজ।
আচ্ছা, এটার বড় বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ।
আচ্ছা,
এই শালগুলো খুবই ট্রেন্ডে আছে বর্তমানে, খুব জনপ্রিয়।
রাইট, খুবই জনপ্রিয়।
হ্যাঁ, এই শালটা মার্কেট সেলিং আছে 4500, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকায়।
আচ্ছা,
এটা 4500 টাকা আমরাও সেল করছি, কিন্তু আজকের নতুন বছর যেহেতু, নতুন বছরের নতুন অফার, আর প্রথম শুক্রবার, এই কারণে আমরা কিন্তু ধামাকা অফার দিয়ে দিছি।
3200 টাকায়। আচ্ছা, নতুন অফার। আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন
এইটা পাবেন অনলি 3500 টাকা, 3200 টাকা।
অনলি 3200 টাকা। জি জি, আরো 300 কম।
আচ্ছা, আরো 300 কম। আচ্ছা, কালার দেখাই দিই।
তারপরে কালারগুলো হচ্ছে এই দেখেন, বিস্কিট কালারটা পাবেন, মেরুন পাবেন, পেস্ট পাবেন।
আচ্ছা, এইটা বিস্কিট কালার, মেরুন কালার পাবেন।
কানি শালগুলো কালার বেশি করে না, হ্যাঁ, মানে সবই স্ট্যান্ডার্ড কালার।
ওয়াও, পেস্ট কালারটা, রাইট। আচ্ছা,
তারপরে আরেকটা শাল আছে, এটা তো ভাই আজকে একদম চিপ প্রাইসে দেব, যাদের পছন্দ হবে এই শালটা নিতে পারেন।
চিপ প্রাইসে।
প্রিয়জন কি গিফটের জন্য বেস্ট একটা শাল, উলের শাল।
এগুলো কিন্তু 100% উলের শাল।
হ্যাঁ,
আচ্ছা, উলের শাল কিন্তু দেখেন, পশমিনা বডির উপরে 1650,
এটা পশমিনা বডির উপরে আছে, মাত্র 1650 টাকা। 1650 টাকা পশমিনা বডির উপরে।
পশমিনা বডির উপরে।
পশমিনা বডি যারা চিনেন তারাই বুঝতে পারবেন আমি কি বলছি।
আচ্ছা,
তারপরে আরেকটা সুন্দর শাল, এইগুলা কালার দেখাচ্ছি, এই যে দেখেন মাস্টার্ড কালার পাবেন, তারপরে পাবেন হচ্ছে আপনি হালকা পিঙ্ক টাইপের কালার, তারপরে biscuit, deep biscuit, তারপরে রেড কালারটা তো আরো জোস, তারপরে পাবেন শ্যাওলা টাইপের একটা কালার।
এটার কালারটা দেখে দিই। আচ্ছা, মাস্টার্ড কালার, ওকে, একটু টাইপের কালার। আচ্ছা, deep biscuit, রেড কালার। আচ্ছা, শ্যাওলা টাইপের একটা কালার। আচ্ছা, ওকে।
এই কালারগুলো আপনারা ইনশাল্লাহ স্ক্রিনশট নিয়ে রাখেন, ঘরে বসে নিতে পারবেন। ভাইরাল আঙ্গুর পাতা দেখান, ভাইরাল আঙ্গুর পাতা, এইটা তো ভাই অনেক জোস, এটা সবারই পছন্দের একটা কালেকশন।
এরপর একটা ভাইরাল আঙ্গুর পাতা। ওয়াও, রাইট,
2400 টাকায় দিচ্ছি, 2400 টাকা, অনেক সুন্দর একটা শাল, কিন্তু
পছন্দের একটা কালেকশন, মাত্র 2400 টাকায়। দেখেন, একটা শাল কিনবেন 15-20 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
তাও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, জাস্ট একটা ড্রাই ওয়াশ করে রেখে দিবেন, আবার পরবর্তী বছর ব্যবহার করবেন, এরকমই থাকবে, same to same.
আচ্ছা, এরকমই থাকবে। আচ্ছা, same to same.
এই দেখেন mustard colour, ash colour, তারপরে পাবেন হচ্ছে আপনি পেস্ট কালার, মানে কালারের অভাব নাই, সব ধরনের কালার পাবেন।
Okay, mustard colour, ash colour, okay, paste colour, অভাব নাই। আচ্ছা,
গৌরবের দামি দামি শাল যারা নিতে চান, গৌরব ব্র্যান্ড যারা চেনেন তারা বুঝতে পারবেন এই শালটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
গৌরব। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি, রাইট।
হ্যাঁ, এই শালটা দিয়ে দিচ্ছি মাত্র 4200 টাকায়।
আচ্ছা, 4200 টাকা,
4200 টাকা original গৌরব ব্র্যান্ডের শাল, গৌরব ব্র্যান্ডের শাল।
গৌরব ব্র্যান্ড।
সো আপনারা ইনশাল্লাহ এটা স্ক্রিনশট নিয়ে রাখেন।
আচ্ছা,
কালার আছে অনেক,
আচ্ছা, কালারগুলো দেখাই দিই।
পিঙ্ক কালার, তারপরে পাবেন হচ্ছে আপনি নেভি ব্লু, পাবেন হচ্ছে আপনি এই দেখেন paste colour, পাবেন হচ্ছে বিস্কিট কালার, তারপরে পাবেন হচ্ছে সুন্দর একটা White colour.
পিঙ্ক কালার, নেভি ব্লু, আচ্ছা, paste colour, okay okay, white colour. আচ্ছা, এরপরে ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালারটা আরো সুন্দর লাগতেছে কিন্তু।
হ্যাঁ, তারপরে পাবেন ব্ল্যাক কালারটা তো আরো জোস। 4200 টাকা প্রাইস অনুযায়ী জিনিসটা অনেক ভালো ভাই।
আচ্ছা, জিতবেন। হ্যাঁ,
বড় বড় মার্কেটে গেলে এইটাই লেগে যাবে 7 থেকে 8 হাজার টাকা, 4200 টাকায়।
আচ্ছা, এটা পাচ্ছেন অনলি 4200 টাকায়। আচ্ছা, এরপরে স্টোনের ভিতরে আছে।
এইটা তো ভাই দেখে কাস্টমার ফিদা হয়ে যাবে, এমন দামে দেবো এটা, দামও ফিদা হইতে হবে।
আচ্ছা, দামও ফিদা হইতে হবে ভাই।
এই দেখেন 4500 টাকার শাল 1900 টাকায় দিচ্ছি, 1900, 1900 টাকায় এত সুন্দর স্টোন ওয়ার্কের শাল।
আচ্ছা, কত? 1900 টাকায় এত সুন্দর স্টোন ওয়ার্কের বড় শাল পাচ্ছেন মাত্র 1900 টাকায়।
জি, অল্প কিছু পিস আছে, ইনশাল্লাহ দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট।
এই দামে এই শাল না, এটা এই দামের শাল না। এই যে ব্ল্যাক কালার ভেতরে আরেকটা ডিজাইন, বিস্কিট কালারের ভেতরে এটা ডিজাইন হবে দুইটা, মানে কলকাটা একটু চেঞ্জ হবে, ইনশাল্লাহ আপনারা ভিডিও কল করলে আমরা দেখাবো।
আচ্ছা, বিস্কিট কালার, দুইটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে, স্টোনের ভিতরে আরেকটা ডিজাইন আছে।
স্টোনের ভিতরে এটা সুন্দর ডিজাইন, আমি দেখাচ্ছি, কালোটাই দেখাই।
আচ্ছা, ব্ল্যাকটাই দেখাই। হ্যাঁ, ব্ল্যাকটা ফুটে আছে কিন্তু, স্টোন গুলো জল জল করতেছে।
হ্যাঁ, ব্ল্যাকটা দেখাই। হ্যাঁ, ফুটে আছে, জল জল করতেছে। এই দেখেন, এটা আরো সুন্দর একটা শাল, 4500 টাকা দাম, 4500 টাকা।
আচ্ছা, রাইট, 4500
যার যার পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। 10 পিস আছে, প্রথম 10 জন নিতে পারবে।
নিতে পারবেন। আচ্ছা, 10 পিস আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এইটার প্রাইস থাকবে অনলি 4500।
তারপরে 4500 টাকা।
আচ্ছা, কালার দেখাই দিচ্ছি, বিস্কিট কালার, আচ্ছা,
বিস্কিট কালারটা দেখেন খুবই জোস হবে। তারপরে পাবেন হচ্ছে আপনি রেড কালার, মেরুন কালার, হ্যাঁ সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 4500 টাকা।
মেরুন কালার বা রেড কালার। আচ্ছা, ওকে, প্রাইস থাকবে অনলি 4500। আচ্ছা
এছাড়াও আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির শাল আছে, জেন্টস শালটা আমরা দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন লেডিস শালের, কানি শালের হিউজ পরিমাণ কালার আছে। যারা 8-10 হাজার টাকার শাল চান তাদেরকেও ইনশাল্লাহ আমরা শাল দিব।
হ্যাঁ, 8-10 হাজার টাকারও শাল আছে।
হ্যাঁ, এই একটা কানি শাল আসছে, দেখানো হয় নাই, এটা নতুন আসছে ভাই, নতুন আসছে লেটেস্ট।
আচ্ছা, একেবারে লেটেস্ট।
এইটার প্রাইসটা দিব ধামাকা অফারে,
কত থাকবে?
একবারে চিপ প্রাইস, মাত্র 1850 টাকা।
1850।
1850 টাকা এত সুন্দর একটা কানিশাল, কোয়ান্টিটি আছে অনেক, হোলসেলে লাগলে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এখন পুরুষের শাল দেখাই দিই।
পুরুষের শালটা দেখাই, লেডিস শাল তিনটা শাল আছে, জাস্ট একটু শেষ করে নিই তারপরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ব্ল্যাকের উপরে হোয়াইট কালার, এইটা থাকবে 1200 টাকা, অফার প্রাইস 1200 টাকা।
1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা অফার প্রাইস, 1200 টাকা, 1200 টাকা। তারপরে এ একটা আছে 1200 টাকা, শুধু আজকের লাইভের অফার, শুধু লাইভ দেখে যারা অর্ডার করবেন
আচ্ছা, ব্ল্যাকের উপরে রেড। আচ্ছা, আজকের লাইভের, কালকে শুক্রবার সারাদিন চলে আসবেন নাবিল ফ্যাশনে, এই অফার প্রাইসে কিন্তু নিতে পারবেন।
জি নিতে পারবেন। এই একটা আছে সাদা কালো, 1200 টাকা অফার প্রাইস, 1200 টাকা।
এই একটা আছে সাদা কালো। আচ্ছা, 1200 টাকা।
যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন, মাত্র 1200 টাকা।
আচ্ছা, একেবারে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, ঘরে বসে নিতে পারবেন।
অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, এরপরে আমরা ছেলেদের পুরুষের শাল দেখাই দিই।
মিডিয়াম সাইজের শালটা দেখাবো। আমাদের কাছে জেন্টস শালের কালেকশন প্রচুর ভাই, অনেক অনেক কালেকশন।
মিডিয়াম সাইজ, অনেক অনেক কালেকশন আছে। মিডিয়াম সাইজ,
মিডিয়াম সাইজটা এই সুন্দর শালটা ভাই যদি 800 টাকায় দেই আপনারা খুশি তো?
হ্যাঁ অবশ্যই, মাত্র 800 টাকায়
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় এত সুন্দর শাল।
এত সুন্দর শাল।
এই দেখেন কালার পাবেন পিঙ্ক কালার, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে maroon colour, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি green colour, navy blue colour, পাবেন হচ্ছে আপনি সাদা কালার।
দেখেন, pink colour, red colour, maroon colour, আচ্ছা গ্রিন কালার, আচ্ছা okay, navy blue colour, সাদা কালার।
হ্যাঁ অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন, ঘরে বসে 64 জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা, 64 জেলা থেকে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা সুন্দর শাল দেখা দিই চিকন পায়ের ভিতরে।
অনেক সুন্দর চিকন পায়ের ভেতরে, এটাও মিডিয়াম সাইজ হবে, মিডিয়াম সাইজ হবে, বেস্ট বেস্ট একটা কালেকশন, চিকন পার সিম্পল।
আচ্ছা, মিডিয়াম সাইজ। আচ্ছা, দাম কত থাকবে এটা?
দাম থাকবে মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ অফার চলছে 900 টাকা।
আচ্ছা, এটার কিন্তু কালার আছে
কালার আছে, এটা তিনটাই কালার, তিনটাই কালার।
তিনটা কালার, এই যে off white colour, biscuit colour.
একটা হচ্ছে off white colour, আরেকটা হচ্ছে আপনার Biscuit colour. হ্যাঁ কেউ যদি দ্রুত দেখানোর কারণে স্ক্রিনশট নাও নিতে পারেন, আমাদের কাছে ইনশাল্লাহ বলবেন আপনি কি কোয়ালিটি চাচ্ছেন, কি দামের চাচ্ছেন, আমরা ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ হেল্প করব।
আচ্ছা, হেল্প করবো ইনশাল্লাহ।
জি তারপরে হচ্ছে এটার ভেতরে বড়টা আছে, বড় সাইজটা, যারা বড় সাইজের শালটা নিতে চান, এই দেখেন খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা শাল, বড় সাইজের শাল।
ওকে, বড় সাইজ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে 1300 টাকায়।
1300 টাকা।
বড় শাল, এগুলা কিন্তু এক একটা সেল হয় 1800 2000 টাকা, আমরা দিচ্ছি 1300 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কালারগুলো দেখে দিই।
এই দেখেন বিস্কিট পেয়ে যাবেন হচ্ছে আপনি কালো, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি অ্যাশ টাইপের কালার।
বিস্কিট, ব্ল্যাক কালার, আরেকটা লাইট বিস্কিট।
হ্যাঁ তারপরে আমরা এটার ভেতরে আরেকটা শাল আছে মোটা পায়ের, মোটা পায়ের, এটা একটু দেখাচ্ছি আমরা, এটা একটু পরেই দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মোটা পায়ের। আচ্ছা, মোটা পায়ের ভিতরে বড় শাল নাকি?
এই দেখেন বড় শাল মোটা পায়ের ভেতরে,
আচ্ছা, এটাও কিন্তু অফার প্রাইসে আপনারা পাবেন। প্রাইস থাকবে কত এটা?
অফার প্রাইস 1300 ভাইয়া, 1300 টাকা অফার প্রাইস,
1300 টাকা। অনলি 1300 টাকা পাচ্ছেন দেখেন।
মার্কেট চ্যালেঞ্জিং অফার। এগুলো এখনো মার্কেটে বিক্রি হয় আপনার 1800 টাকা, 2000 টাকা, আমরা এই আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র প্রাইস থাকবে 1300 টাকা, 1300 টাকা।
রাইট, 1300 টাকায়। আচ্ছা ওকে, এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো দেখাই দিই।
অনেক অনেক কালার, কালারগুলো পাবেন হচ্ছে navy blue colour, হ্যাঁ খুবই ইউনিক একটা কালার।
navy blue, আচ্ছা আচ্ছা, বিস্কিট কালার, ওকে, আচ্ছা
তারপরে বিস্কিট কালারটা পাবেন, মেরুনটা তো খুবই জোস, লিমিটেড কোয়ান্টিটি আছে মেরুনটা, হ্যাঁ মেরুনটা।
আচ্ছা, মেরুনটা, ওকে, এরপর হচ্ছে হোয়াইট কালার।
তারপরে পাবেন হচ্ছে হোয়াইট কালারের ভেতরে বেস্ট।
আচ্ছা ওকে, এরপরে দেখেন আরো অনেক আছে।
তারপরে আরো অনেক অনেক কালেকশন আছে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব ভালো জিনিসটা দেওয়ার জন্য।
হুম। আচ্ছা, এই শেলটা আমার কাছে খুব ভালো লাগে সব সময়।
এই শালটা আসলে আমি পার্সোনালি নিজেও ইউজ করি, আমার কাছেও খুব ভালো লাগে এই শালটা, সুন্দর একটা শাল, দামও খুব কম ভাই।
আচ্ছা, দামেও কিন্তু খুব কম।
মার্কেটে রেগুলার সেল আছে 1800-2000 টাকা, আমরা দিচ্ছি 1450 টাকায়।
হুম। 1450
1450 টাকায় এই শালটা শুধুমাত্র নাবিল ফ্যাশনের পক্ষেই সম্ভব।
নাবিল ফ্যাশনের পক্ষে সম্ভব, রাইট।
এটা কিন্তু আমাদের কোয়ান্টিটিতে আছে 500 পিস, 500 পিসের মতো কোয়ান্টিটি করছি ইনশাল্লাহ।
আর 500 পিস আছে। আচ্ছা, পাইকারি নিলে তো আরো কমে যাবে।
পাইকারি নিলে ইনশাল্লাহ তাদের জন্য ধামাকা অফার দিব। যারা জেন্টস মাল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য বিশাল অফার থাকবে।
হুম। আচ্ছা,
আমি আপনাদেরকে বলে দেই, এই যে এটা হচ্ছে হোলসেল নাম্বার, হ্যাঁ
ওকে। আচ্ছা, এটা হচ্ছে হোলসেল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হোলসেলে নিতে পারবেন, আর খুচরা নেবেন।
হোলসেলে নিতে পারবেন। আর যারা হচ্ছে খুচরো নেবেন, এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা ডিজাইনে চলে যাই, আরো অনেক ডিজাইন আছে অবশ্য।
তারপরে এটার ভেতরে কালার আছে, এইটার কালারগুলো পাবেন, হ্যাঁ মাত্র 1450 টাকা।
আচ্ছা, কালারগুলো, হ্যাঁ, 1400, 1450 টাকা।
সাদা কালার, ব্র্যান্ডের শাল, NBNK brand, খুবই চমৎকার একটা নাম করা ব্র্যান্ডের একটা শাল।
আচ্ছা, NBNK। আচ্ছা, ওকে,
তারপরে দেখাই গৌরবের শালটাই দেখাই।
গৌরবের,
গৌরব ব্র্যান্ডটা আসলে সবারই পরিচিত একটা ব্র্যান্ড।
রাইট।
এই দেখেন,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন গৌরবের?
এটা প্রায় 6500।
6500।
জাস্ট আপনি বডিটা ধরলে বুঝতে পারবেন কি জন্য এত দাম আর কেন এত দাম।
আচ্ছা, এটা তো এত মোলায়েম, এত সফট।
অনেক সফট হবে, অনেক আরামদায়ক হবে। প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 6500 টাকা।
6500।
6500 টাকা। কালার আছে অনেকগুলো।
আচ্ছা, গৌরবের কিন্তু কালার আছে, দেখেন, এটা হচ্ছে 6500 টাকা। কালারগুলো কিন্তু আনকমন কালার।
6500 টাকা, আনকমন আনকমন কালার।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন মেরুনটা তো আরো জোস।
আচ্ছা, মেরুনটাও আছে, 6500।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা শাল আছে যেটার প্রাইস কিনা 7500, বড় পায়ের ভেতরে।
আচ্ছা, বড় পায়ের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে কত?
7500। হ্যাঁ, যারা রুচিশীল ব্যক্তি আছে তারাই এই জিনিসটা নিতে পারবে ইনশাল্লাহ।
7500 টাকা।
তাদের জন্য মানে বেস্ট একটা কালেকশন, যারা শৌখিন আছেন।
আচ্ছা, শৌখিন আছেন যারা, রাইট।
হ্যাঁ, তারপরে হচ্ছে এই একটা জিনিস দেখেন।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে। আচ্ছা,
আর এসব শাল একটা একটা কিনলে মানে 20 বছরও আর কেনা লাগে না, এতটা চমৎকার কাশ্মীর শাল।
রাইট।
এগুলো নষ্ট হয় না, সহজে নষ্ট হয় না, জাস্ট ড্রাই ওয়াশ করে রেখে দিলেই হয়।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, গ্রিন কালার, হ্যাঁ।
এই দেখেন কালো colour, green colour, bottle green, 7500 টাকা।
আচ্ছা, bottle green, 7500, রাজকীয় শাল।
7500 টাকা রাজকীয় শাল। তারপরে আরেকটা কালেকশন দেখাবো, এটাও 3800, 3800 টাকা।
ওকে, এটাও হবে 3800 টাকা।
আমরা একটু দেখায় দিই, এ দেখেন
আচ্ছা, 3800 টাকা। আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের হাতে এই কাশ্মীরি শালগুলো।
স্ক্রিনশট রাখেন, পেয়ে যাবেন। এই দেখেন 3800 টাকা, 3800 টাকা।
দেখেন, 3800 টাকা। হ্যাঁ। আচ্ছা,
পশমিনা শাল যারা নিতে চান, pure pashmina বডির ওপরে করা আছে, পশমিনা বডি।
পশমিনা পুরুষ শাল, পশমিনা।
এ দেখেন
আচ্ছা, একবারে সিম্পলের ভিতরে, অনেকে সিম্পল পছন্দ করে।
সিম্পলের ভিতরে খুবই হিট একটা কালেকশন। আর বডিটা ধরে দেখেন এত সফট ভাই, বলার বাইরে পিওর উল দিয়ে করা।
আচ্ছা,
আপনি যদি হিমালয় পর্বতেও যান এই শালটা কাজে লাগবে, অনেক গরম থাকবে এগুলো।
হ্যাঁ, এরকম গরম থাকবে। আচ্ছা, দাম কত থাকবে?
আমি পরছি তাতেই গরম হয়ে গেছি, অনেক হিট একটা কালেকশন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটা প্রাইসটা দিচ্ছি 35। এটা কালারই খুব সিম্পল, বিস্কিট হোয়াইট আর হচ্ছে আপনার ব্ল্যাক
আচ্ছা, বিস্কিট হোয়াইট আর এই যে ব্ল্যাকের ভিতরে কিন্তু গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ,
কম্বিনেশন দুইটা আছে, একটা হচ্ছে ব্ল্যাকের ভেতরে ব্ল্যাক টাইপের সুতা, আর একটা হচ্ছে ব্ল্যাকের উপরে গোল্ডেন টাইপের সুতা।
গোল্ডেন টাইপের সুতা।
আমাদের কাছে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই একটা কালেকশন আছে 3500, 3500 টাকা, একটু মোটা পাড়ের ভেতরে, হ্যাঁ খুবই ভালো হবে শালটা, 3500।
3500 টাকা, মোটা পাড়ের ভিতরে। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো একটা নিলে লাইফ পার হয়ে যাবে, লাইফ পার হয়ে যাবে।
লাইফ পার হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো 3500 টাকা।
গিফটের জন্য বেস্ট আইটেম 3500 টাকা। এটা কালার আছে আরেকটা ash colour, ash colour
আচ্ছা, ash colour, এইটাও থাকবে 3500 টাকা আপনারা পাচ্ছেন।
3500 টাকায় পেয়ে যাচ্ছেন।
লাইভটা শেয়ার করে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা।
জি। তারপর আরেকটা কালেকশন আছে 4500, 4500 টাকা, মোটা পাড়ের ভেতরে, মোটা পাড়ের ভেতরে বেস্ট কালেকশন।
4500 টাকা, মোটা পাড়ের ভিতরে বেস্ট একটা কালেকশন।
তারপরে এ একটা আছে 4500।
আচ্ছা, 4500 টাকা,
রাজকীয় শাল বলি আমরা এগুলাকে।
রাইট।
যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এ একটা শাল আছে অনেক হিট, সুপার হিট,
আচ্ছা, ও রে, এইটা দেখেন, একেবারে এত মোটা পায়ের মনে হয় আর নাই।
অন্য কোনো জায়গায় আপনি পাবেনই না।
রাইট,
এতটা চমৎকার একটা শাল দিয়ে দিচ্ছি 6500 টাকায়।
6500,
6500 টাকায় সুন্দর একটা কাশ্মীরি শাল, রাজকীয় একটা ভাব আছে।
সুন্দর একটা কাশ্মীরি শাল, রাজকীয় ভাব আছে, রাইট,
একটা শাল নেবেন মানে আপনি এলাকার ভিতরে ফেমাস হয়ে উঠবেন।
ফেমাস হয়ে যাবেন।
জি।
আচ্ছা, শালওয়ালা ভাইটা, হ্যাঁ,
তারপরে হ্যাঁ শালওয়ালা ভাইটা আপনাকে চিনবে, দেখলেই বলবে শালওয়ালা ভাই।
আচ্ছা, ওকে। আচ্ছা, কালার গুলো দেখাই দিই,
এই দেখেন, এটা কালার পাবেন হচ্ছে অ্যাশ টাইপের একটা কালার।
অ্যাশ টাইপের কালার।
হ্যাঁ, তারপরে পাবেন হচ্ছে গিফটের জন্য বেস্ট আইটেম ভাই, গিফট একটা দিলে আপনার শ্বশুর খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, শ্বশুরকে একটা গিফট করে দিয়েন ভাইয়া, আপনার শ্বশুরকে আগে করবেন।
আমার শ্বশুর নাই, এ দেখেন,
আচ্ছা, ওই যে হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ হলে দেব।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে দেখেন খুবই চমৎকার একটা শাল,
এই একটা colour, Biscuit colour,
biscuit colour. তারপরে পেয়ে যাবেন হচ্ছে
এটা হচ্ছে ক্রিম কালার।
ক্রিম কালারের ভেতরে।
আচ্ছা,
ক্রিম কালারটা কিন্তু খুবই চমৎকার একটা শাল।
হুম হুম হুম।
আমি একটু যদি খুলেই দেখাই, ক্রিমটা একটু ইনটেকটা আমি খুলেই দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এইভাবে এগুলো কিন্তু ইনটেক থাকে আসলে।
ইনটেক করা, এগুলো আসলে আপনারা পাতি মনে করেন না।
হুম, আচ্ছা, এবার টান দিবেন আর খুলে যাবে সাথে সাথে।
এ দেখেন ইনটেক করা, টান দিবেন আর খুলে যাবে, কোনো সময় লাগবে না।
আচ্ছা, কোনো সময় লাগবে না কিন্তু।
এই দেখেন
আচ্ছা, ওয়াও, দেখেন একেবারে রাজকীয় একটা শাল।
গেটআপ আছে ভাই, শালটা ধরলে একটা ভাব চলে আসবে।
আচ্ছা, এবং এগুলো কিন্তু অনেক ভারী, কিন্তু অনেক হেভি, 1 কেজির মতো।
একটু ভারী হবে, ওয়েট 1 কেজি, 1 কেজি ওয়েট হবে। হ্যাঁ, এইটার দাম দিচ্ছি মাত্র 6500 টাকা।
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন ভাই? 6500 টাকায়,
6500 টাকায় দেখার মতো একটা শাল, পরলে মনে হবে যে 20,000 টাকার একটা শাল।
দেখার মতো। রাইট, সবাই কিন্তু জিজ্ঞেস করবে ভাই শালটা কত দিয়ে নিছেন, কোত্থেকে নিছেন।
20,000 টাকাই দাম আছে বড় বড় শোরুমে গেলে। কোত্থেকে নিছেন আপনাকে জিজ্ঞেস করবে, মানে দেখার মতো একটা শাল কিন্তু।
আচ্ছা আচ্ছা, কালার আছে কিন্তু।
কালার আছে, আমি দেখা দিচ্ছি আপনাকে।
হুম হুম,
তারপরে এই মোটা পাড়ের ভেতরে আরেকটা কালেকশন আছে 5500, 5500 টাকা।
আচ্ছা, 5500। ওকে, এই একটা কালেকশন 5500, এই
তারপর এই একটা কালেকশন আছে 5500, 5500 টাকা।
তারপর এই একটা আছে 5500, 5500 টাকা NBNK ব্র্যান্ডের একটা শাল।
আরেকটা আছে 5500 টাকা, NBNK ব্র্যান্ডের।
জি, এই একটা কালেকশন আছে, এই দেখেন ব্ল্যাকের ভেতরে 5500।
আচ্ছা ওকে, ব্ল্যাকের ভিতরে এই আরেকটা 5500 টাকা,
তারপরে আছে বিস্কিট কালার, জি
বিস্কিট কালার। আচ্ছা, এইটাও থাকবে
5500 টাকা।
5500 টাকা। ওকে,
তারপরে এই একটা শাল দেখাবো 6500, সর্বোচ্চ মোটা পার, সর্বোচ্চ মোটা পার।
6500, সর্বোচ্চ মোটা।
এই একটা শাল আমরা ইনশাল্লাহ খুলে দেখাবো আপনাদেরকে। কোন কালারটা খুলবো একটু বলেন?
আচ্ছা, ব্ল্যাকটাই খুলেন।
ব্ল্যাকটা খুলবো, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ব্ল্যাকটাই আপনাদেরকে খুলে দেখাই।
আচ্ছা, এটাও মনে হয় 1 কেজির মতো হবে নাকি?
1 কেজির মতোই ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা ওকে। দেখেন একেবারে মোটা রাজকীয় কাশ্মীরি শাল, পুরুষদের নেতা শাল বলতে পারেন বা জমিদারি শালও বলতে পারেন।
এই দেখেন, জি রাজকীয় একটা শাল, প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 6500 টাকা।
প্রাইস থাকবে কত? 6500।
6500 টাকা। যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি কিন্তু এই সুন্দর নেতা শাল নিতে পারবেন।
আচ্ছা, এটার কিন্তু আরেকটা কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালার।
Ash colour.
আচ্ছা, সরাসরি কেমনে আসবো ভাইয়া?
তারপরে সরাসরি আসতে হলে ঢাকা নিউ মার্কেট আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায় 5 নাম্বার দোকানে আসলেই হবে।
আচ্ছা,
আমাদের এখানে ভাইয়া কিছু এক্সক্লুসিভ শাল আসছে, এক্সক্লুসিভ, এগুলো আসলে কানি শাল বলে থাকি আমরা, সবারই পছন্দের শাল।
এক্সক্লুসিভ। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন, এগুলো আসলে লেডিসও আছে জেন্টসও আছে।
ওকে। আচ্ছা,
তো জেন্টসটাই আমরা আপনাদেরকে দেখাই, যেহেতু আমরা জেন্টস গুলো দেখাইছি।
জেন্টস কানিশাল।
হ্যাঁ জেন্টস কানি শাল, এগুলো আমরা এক একটা বিক্রি করছি 15-16 হাজার টাকার মতো। আজকে অফারে দিব 10,000 টাকায়, 10,000 টাকা একদম, একদম 10,000 টাকা।
10,000 টাকা একদম। দেখেন এত বিশাল,
এ দেখেন 6 হাতের শাল, 6 হাতের শাল যারা খোঁজেন এটা কিন্তু সহজে পাওয়া যায় না, একটু ধরি আমরা শালটা।
6 হাতের। আচ্ছা, 6 হাতের শাল কিন্তু একবারে দোকানের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত 6 হাতের শাল, পুরুষের শাল,
এই দেখেন 6 হাতের শাল, এই মাথা 6 হাতের শাল 10,000 টাকা একদম। তারপরে এই একটা সুন্দর কালেকশন আছে, এগুলোর ভেতরে আরো কালেকশন আছে, ভরাট কাজের ভেতরে আসছে।
10,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আপনারা ইনশাল্লাহ দোকানে চলে আসবেন, প্রচুর প্রচুর দামি দামি শাল আমাদের এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, এটা পড়বে 10,500, 10,000 টাকা।
সো এটাও নিতে পারেন, এটা 10,000 টাকা, 10,000 টাকা। তারপর এই ধরনের কিছু কালেকশন আসছে, হ্যাঁ এই টাইপের, এটারই বড় হবে, এটা লেডিসটা, এটারই সেম বড় হবে এই টাইপের, আমরা দিয়ে দিচ্ছি ওগুলো 12,500 টাকায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে ঠিকানাটা আবার একটু দেখাই দিই।
হ্যাঁ ঠিকানাটা দেখাই দিচ্ছি।
যারা কালকে শুক্রবার চলে আসবেন নাবিল ফ্যাশনে, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 5।
হ্যাঁ হোলসেলে যারা নিবেন 5,
যারা আসতে পারবেন না তারা যারা খুচরা নেবেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আর যারা পাইকারি নেবেন ওই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে কাশ্মীরি শালগুলো আপনারা নিতে পারবেন।